কলকাতা দখলের দিবাস্বপ্ন দেখছে বাংলাদেশ। তারা নাকি 4 দিনেই কলকাতা, আগরতলা ও সেভেন সিস্টার্স দখল করে নেবে। বাংলাদেশের মৌলবাদীদের এই হুমকিতে কেউ হাসছেন, কেউ আবার গুরুত্বই দিতে নারাজ। তবে এই হুমকিকে হালকাভাবে নিতে নারাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, ভাববেন না যে ললিপপ খাবো। এবার মুখ্যমন্ত্রীকে পাল্টা আক্রমণ করে বিএনপি নেতা রাহুল কবির রিজভি বললেন, আমরা কি আমলকি চুষব? কলকাতা দখলের হুমকি শুনেই সোমবার বিধানসভায় কড়া জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, যারা বলেছেন দখল করবেন তারা ভাববেন না আমরা বসে ললিপপ খাবো। আপনার সেই ক্ষমতা নেই। আমরা যথেষ্ট সক্রিয়, কিন্তু ধৈর্যের পরীক্ষা দিই। অন্যদিকে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের প্রতিক্রিয়ায় বিএনপি নেতা রাহুল কবির রিজভি বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাকি গোঁসা হয়েছে, কষ্ট পেয়েছে, বলেছেন বাংলাদেশ থেকে ওড়িশা, বিহার দখল করতে আসে, তাহলে কি আমরা ললিপপ খাবো? আমিও বলে রাখি, আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকান, দাবি করেন আমরা কি আমলকি মুখে চুষবো? তা তো আমরা চুষবো না। প্রসঙ্গত, দিন কয়েক আগেও রিজভি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছিলেন বাংলাদেশ ইস্যুতে। Bureau report, Durnibar Bangla news.